তার বিপরীতটা কি আপনি না মাসতানিও আমরা না সুশুলতার পাশে মানে আজকে কি 5 5 আগস্টের যেটা হওয়া উচিত আমরা সেটাই আমরা দেখাবো বাংলাদেশের প্রশ্ন যেটা যেটা বাংলাদেশের প্রশ্ন যেটা উচিত আমরা বলছি যে ফেসিবাদকে যারা এনাবেল করেছে ফেসিবাদকে যারা হচ্ছে পুরো সময় ধরে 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 জনাব আব্দুল্লাহ আপনি আমার অনেক প্রিয় সবচেয়ে প্রিয়দের মধ্যেই একজন কিন্তু ধরেন আপনার মনে হয় আর আমার মন আলাদা তাহলে কোনটা স্ট্যান্ড করবে

জি জিম ভাই ঠিক আছে কি ভোট ফ্যাশালি ভোট যে সময় টেলিভিশনে আমার যাওয়াটা সময় টেলিভিশনে আমার যাওয়াটা এটা কি ন্যায্য আর অনেকজনের নিজেই তো বলছেন সময় টেলিভিশনে যাওয়াটা ঠিক হয় নাই ভোট চা আর একটা না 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 সময় টেলিভিশনে আপনি যে পরবর্তীতে কিছু স্ট্যান্ডার্ড দাঁড় করাইছেন যে হচ্ছে ভাই সময় টেলিভিশনে যে আমার নামে এই পাঁচজনকে বাদ দিয়ে দিলো দশ জনের একটা লিস্ট ধরায় দিয়ে আসছি তারপর হচ্ছে ওই পাঁচজন এই পুরা প্রক্রিয়াটা আমার ভুল ছিল এই পুরা প্রক্রিয়াটা আমার ভুল ছিল আমি সময় টেলিভিশনে যাওয়াটা ভুল ছিল না এই বিষয়গুলোকে যদি আপনি পুরাটাকে খারিজ করে দেন এটার পক্ষে আমি না ভাই আমি আপনার শেষ কথাটা শুনতে পাইনি দর্শকরা হয়তো শুনতে পাই না আবার কি একটু বলবেন মানে সময় টেলিভিশনে যাওয়াটা ঠিক ছিল বলে আপনি মনে করতেছেন ভাই সময় টেলিভিশনের যদি ওই পাঁচজনকে আমি তো চাকরিচুতর কথা আমি নিজে বলিনি চাকরিচুতি বাদ দেন আমি বলছি চাকরি বাদ দেন চাকরিচুতি বাদ দেন সময় টেলিভিশনে Jawaটা ঠিক ছিল আমার আমি প্রথম থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত আমি ওই জায়গাটাই বলেছি যে এই যে চাকরি চুক্তির যে প্রক্রিয়াটা এই প্রক্রিয়াটা ঠিক হয়নি আমি কিন্তু হ্যাঁ আমার জায়গা থেকে আমি জানাই দিয়ে কারণ কথা আমরা আমরা ভাই অবশ্যই এটা নিয়ে হাসান হাসান সাহেবের সাথে আপনি কথা বলতে পারেন আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েছি কথা বলতে পারেন এবং সেখানে আমি ওপেন চ্যালেঞ্জ দিয়েছি পরবর্তীতে আমি চ্যালেঞ্জ এত চ্যালেঞ্জ দেন না আসনা এত ভাই আমরা এই এই কারণে ভাই কারণ এই কারণে দিতে পারি ভাই আপনি just চিন্তা করেন আপনি দুইটা ইমেজ চিন্তা করেন দুইটা সিনারিও চিন্তা করেন যে আমরা ধইরা niche আপনি একটু বলেছেন আর সিনারি ইতিহাস অতীত আর ইতিহাস অতীত আমি আপনাকে বলি শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে মানুষ যে অবস্থানে ছিল শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে আমরা নানা রকম অবস্থা দেখতে পাচ্ছি শেখ হাসিনা যদি আবার একটা বাস্তব অপন্ট হয় আপনি বাংলাদেশের সব মানুষে আবার আপনার সাথেই দেখবেন এতে আপনি সন্দেহ রাখেন না

ওই রিয়েন স্টেশন কে যারা ফেসিলিটেট করতে চাইবে বা ফেসিলিটেট করার কোন ধরনের প্রয়াস চালাবে সেই জায়গা আমরা চ্যালেঞ্জ জানাবো কিন্তু এবং এটা কিন্তু স্পষ্ট কিন্তু হাসনাত আমি হাসিনার মত এরকম কাউরে চাই না যে সে একই সাথে নেতা কাজী প্রধান ডাক্তার এরকম সব দায়িত্ব নিজের নিজেকে ওই অ্যাসাইনমেন্ট দিবে শেখ হাসিনা মতো করে আমি দিয়েছি আমি ওটা দিয়েছি ওটা দিয়েছি ওটা আমি করেছি কারণ আমি এটা ভালো মনে করেছি এটা না হোক এটাও চাইবো আর কি আসলে আমার আমার কিছু বলার নাই আপনার যদি কিছু বলার থাকে মানে আমি আমি আর এই ছোট ছোট হাসিনা চাই না আমি আই হ্যাভ এনাফ অফ হাসিনা ইন মাই লাইফ ভাই আমরা ছোট ছোট হাসিনা চাই না ভাই হইও না আর কি হইও না না লাস্ট ভাই লাস্ট সেন্টেন্স ভাই লাস্ট সেন্টেন্স আমি অনেক ধরে কথা বলেছি লাস্ট সেন্টেন্স এর হচ্ছে যে ভাই আমরাও চাই না সবকিছু কি সেন্ট্রালাইজড হয়ে যাক আমরা চাই প্রতিষ্ঠানগুলো ফাংশন করুক হাসনাতকে যেন আর সময় টেলিভিশনে না যাইতে হয় আমরা ওইটা চাই হাসনাত যেন হচ্ছে কোনো একটা ঝামেলা হইলে সেখানে হচ্ছে হাসনাত কেন যাইতে হবে ভাই কারণ ওইখানে ওই যে প্রতিষ্ঠানটা ফাংশন করতেছে না কারণ প্রতিষ্ঠান গুলা কেমন ভাবে করে দিয়েছে যেখানে কোনো প্রতিষ্ঠানই ফাংশন করতেছে না আমরা খুব করে চাই খুব করে চাই যে প্রতিষ্ঠান গুলা হোক

আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয় আপনি কি কখনো দেখছেন যে কেউ বন্ধুত্বের কিছু করে যারা আপনার বন্ধুত্বটা এখন করতেছে তারা করতেছে না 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 বন্ধুত্ব তো আপনার ওই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল মানুষ তো টাকা নিয়ে রাস্তা আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশে ফোলাপাই না থাকে আমি এই টাকা দিয়ে কি করবো এই ভিডিও গুলা তো আসে মানুষগুলো এখনো আসে

কিভাবে একটা বিষয় প্রথমে টাকা রাখতে হবে বৈশ্ববিদ্যিক ছাত্র আমি শুরুতে বলেছি সবার অংশগ্রহণ করেছি ধরেন খালেদম ভাই চাইতেছে তার এলাকায় মানুষ কথা বলতে চায় তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয়ে তারা খুব তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মুহিদ্দিন কি করে সেই প্রোগ্রাম আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষটাকে যারা আন্দোলন অংশজন ছিল তারা থাকে তারা নিজস্ব ফান্ডিং এ সেই কাজটা করে সিম্পল ওকে বাংলাদেশে যেহেতু পঞ্চাশ লক্ষ খালেদ মুহিদ্দিন আছে সেই পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিনের এক একটার এক এক রকম চেহারা কোনোটা বিএনপির খালেদ মহিদ্দিন কোনোটা জামায়াতের খালেদ মহিদ্দিন কোনোটা কমিউনিস্ট খালেদ মহিদ্দিন কোনোটা বড় লোক খালেদ মহিদ্দিন কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিদ্দিন আপনারা কি সব খালেদ মহিদ্দিনের অনুষ্ঠানেই যান আমরা সব খালেদ আমাদের একমাত্র লিটমাস্টেস ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে

ওই প্রক্রিয়া লিট পাস টেস্ট ওই ঘটনাটা খুব ইন্টারেস্টিং ঘটনা প্রথমত হচ্ছে ওই মানুষগুলো আমাদের কাছে আসছে যে আসছে যে তারা হচ্ছে জামাত এবং বিএনপির থেকে তারা নির্বাচন করেছে এবং ওই নির্বাচনে এমনও হয়েছে যে তারা জেলে ছিল এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পরে তারা জেলে ছিল জেলে বসে নির্বাচন করেছিল এবং সেখানে তারা হচ্ছে জয়ী হয়েছিল ওই জামাত এবং বিএনপির যেই অংশটা ছিল তাদের অংশটা আমাদেরকে দেখেছে আমরা নিয়েছি না তাদেরকে আমরা ডেকেছে এবং সেইখানে কিছু কিছু জায়গায় হ্যাঁ এটা ঠিক যে মানে এই জায়গায় অস্বীকার করার কোনো উপায় নাই সেখানে কিছু কিছু বক্তব্য ওভাবে আসা উচিত ছিল না যেভাবে আমরা আমাদের জায়গা থেকে এসেছে আমরা আমাদের জায়গা থেকে তাদের কিন্তু রিয়েস্টেট করার ধরনের আমাদের পাওয়ার নাই আমরা আমাদের জায়গা থেকে বলেছি যদি কমিশন করে দিয়ে কারা কারা হচ্ছে যদি মানুষের আমরা দেখেছি ইতিমধ্যেই একটা অসন্তুষ্টি তৈরি হয়েছে স্থানীয় শাসনে কারণ এই প্রশাসক দিয়ে হচ্ছে স্থানীয় যে